ওর পিছনে লোক আছে, অনেক লোক। আপনি আজকে 2-4-5 হাজার টাকা খাওয়ান একজনে, দেখবেন আপনার পিছনে কালকে লোকের অভাব থাকবে না। এই অমুকের তো টাকা অভাব হয়ে গেছে না, টাকা আছে, প্রচুর টাকা, প্রচুর টাকা। হ্যাঁ, কিন্তু না, টাকা থাকলে সব, টাকা না থাকলে কোনো কিছুই না। টাকাই সবকিছু, ঠিক আছে? আজকে আপনার টাকা আছে, তাহলে আপনার পিছনে লোক আছে। আর আপনি আজকে টাকা নাই, আপনার পিছনে লোক নেই। এই জন্য সো টাকা সবকিছু। ভাই কমেন্টের রিপ্লাই দিতে পারতেছি না, কমেন্ট করতেছেন ভাইয়া, কমেন্টের রিপ্লাই দিতে পারলাম না, সেই জন্য আমি অপশনটা হয়ে গেছে গা, চেষ্টা করতেছি। ভাই এখানে আমি গরিব নাকি ওইটা বড় বিষয় না, এটা বর্তমান জমানার একটা হিস্ট্রি লাভ করতেছি, ঠিক আছে? আল্লাহ তাআলা হাত দিছে পা দিছে, তাই আমার কাছে অনেক কিছু। আমার জীবনে আমার লাইফে আমি যতটুকু সাকসেস, আমি তাতে আমার অনেক কিছু, ঠিক আছে? আমার জীবনে সাকসেস আমি অনেক, আমি যতটুকু করছি আমার জীবনে সাকসেস, আমার জীবনে ব্যর্থতা নেই। তো এই জন্য বড় লোক আর গরিব বলতে কিছু নেই, কিন্তু তারপরেও বর্তমান টাকার কাছে সব হয়ে গেছে, এটার জন্য এটা বলতেছি যে ভাইয়া এক ভাইয়া কমেন্ট করছেন যে তুমি কি গরিব? না, গরিব মানুষে। ভাইয়া আমি কোথায় থাকি? আমি আমার বাসা গাজীপুরে, আমি টাঙ্গাইলে থাকি, আমার বাসা গাজীপুর। ঠিক আছে ভাই, আপনার কমেন্টে আপনি লিখে রিপ্লাইটা দিতে পারতেছি না কোনো কারণে, আমার রিপ্লাই কমেন্টের অপশনটা অফ হয়ে রয়েছে মনে হয়, মেবি, তার জন্য সরি। আমি মুখে বলতে পারতেছি যে আপনি কমেন্ট করেন, আপনার কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভাই আপনার বাসা কোথায় একটু জানলে ভালো হয়।
এই জন্য মানুষ গরিব ধনী বিবেচনা করা ঠিক না। তারপরেও কিন্তু অনেক সময় মানুষ এই জিনিসটাই চিন্তা করে, মানুষের গরিব ধনী বিবেচনা করে, কারণ ওই যে টাকার পিছনে মানুষ টাকার জন্য সবকিছু করে। ও, আপনার বাসা ঢাকাতে? ও আচ্ছা আচ্ছা, ঢাকা কোন জায়গায় ভাই আপনার বাসাটা একটু কাইন্ডলি বলবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। সো আমি আপনার কমেন্টের ওইভাবে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু বাট হয়ে উঠতেছে না। এটা হলো আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার কাছে যে এটা হওয়ার কারণটা কি আমিও নিজেও বুঝতেছি না। আপনি কমেন্ট করেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি মুখে বলে দিচ্ছি, আপনার কমেন্টে আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই দেব। আপনি কি ঢাকাতে আসতে পারবেন? কেন ভাইয়া, ঢাকাতে আসলে কি থাকে? আমি ঢাকা প্রায় প্রায় যাই। আমি ঢাকা প্রায় তাহলে মাসে দু এক মাসে যাই ঢাকা। ঢাকা কোনো প্রয়োজন থাকলে বলেন যে ঢাকা আসলে ভাই দেখা করেন। আমি ঢাকা মহাখালীতে যাই, আমি প্রায় মহাখালী ওয়ারলেসে প্রায় প্রায় যাওয়া হয়, উত্তরাতে যাওয়া হয়। উত্তরাতে আগে যাওয়া হইতো বেশিরভাগ, কিন্তু এখন একটু কম যাওয়া হচ্ছে। ফ্রেন্ড ছিল, তার জন্য।